তো ফুটন্ত জলের মধ্যে গোটা একটা ফুলকপি দিয়েছি, এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এর স্বাদ তো বন্ধুরা সারা জীবন মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও প্রতিদিনের মতো দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আর আজকের আমি ফুটন্ত জলের মধ্যে ফুলকপি দিয়ে তো একটা দুর্দান্ত রেসিপি বানাবো। তো বন্ধুরা, ফুটন্ত জলের মধ্যে ফুলকপি দিয়েছি, এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো এখন তো শীত পড়ে গিয়েছে, আর এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে। তো আপনারা একবার আমার মতো করে এইভাবে ফুলকপিটা রান্না করে দেখবেন। তো আপনারা বাড়িতে তো অনেক রকম ভাবে রান্না করেন, আর আমার মতো একবার রান্না করে দেখবেন, বাড়ির প্রত্যেকে কিন্তু খুশি হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে আমি ফুলকপি রেসিপির জন্য এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি উনুনটা জেলে দেবো। তো উনুনটা ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি এখন দিয়ে দেবো জল। আর জলের মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। তো জলটা আমি একটু গরম করে নিয়েছি। আর এবার আমি একটা গোটা ফুলকপি কিন্তু জলের মধ্যে দিয়ে দেব। আর এখন আমি ঢাকা দিয়ে ফুলকপিটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো ফুলকপিটা ওদিকে সিদ্ধ হোক, ততক্ষণে আমি কয়েকটা মশলা পেস্ট করে নেব। তো দেখুন, একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দেব টমেটো। তো একটা টমেটো আমি কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আদা, তো অল্প একটু আদা আমি দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে চারটে কাজু বাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো এখন আমি এগুলোকে মিক্সিতে কিন্তু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন, মশলাগুলো কিন্তু আমি খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখুন, এরকম কিন্তু মিহি পেস্ট করে নিতে হবে। আর এবারে এদিকে আমার ফুলকপিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখুন, ফুলকপিটা কিন্তু খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি জল দিয়ে তুলে নেব। আর দেখুন, ফুলকপিটা সিদ্ধ হতে কেমন একটা হলুদ কালার চলে এসেছে। তো ফুলকপি সিদ্ধ হলে কিন্তু এইরকমই হবে। আর এখন আমি ফুলকপিটা এই ছোটো ছোটো টুকরো করে কেটে নেব।
তো দেখে বুঝতে পারছেন ফুলকপিটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখুন ফুলকপিটা কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। আর আবার আমি ফুলকপিটা কিন্তু মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো সম্পূর্ণ ফুলকপিটা একেবারে হবে না, তো আমি দুবার ধরে কিন্তু এটা পেস্ট করে নেব। আর এই ফুলকপির মধ্যে আমি দিয়ে দেব মুসুর ডাল। তো এই মুসুর ডালটা কিন্তু আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর সেই মুসুর ডালটা খুব ভালো মতো ভিজে গিয়েছে। আর এরকম জল ঝরিয়ে আমি রেখে দিয়েছিলাম, তো সেই ডাল দিয়ে দেব। তো বন্ধুরা একবারে তো হবে না, দুবার করে কিন্তু সবকিছু আমি এইভাবে পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো নারকেল কুড়ো। তো এখানে চার চামচের মতো নারকেল কুড়ো আছে, তো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনাদের হাতের কাছে নারকেল যদি না থাকে তো নাও দিতে পারেন। তো দিয়ে দেখবেন আজকের যে রেসিপিটা বানাচ্ছি দুর্দান্ত হবে। আর অল্প একটু আদা আমি দিয়ে দেব। আর এখন আমি এই সব কিছু কিন্তু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন সমস্ত কিছু কিন্তু মিক্সিতে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তবে মনে রাখতে হবে পেস্ট করার সময় কিন্তু একটু জল দেওয়া যাবে না, তো জল ছাড়াই কিন্তু এটা পেস্ট করে নিতে হবে। আর এবারে কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো এক চামচের মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা কিন্তু কড়ার চারিধারে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। তো জিরেটা লাল হয়ে গেলে এবার পেস্ট করে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। তো দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। আর এবার এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এই সময় উনুনের জাল কিন্তু একেবারে হালকা রেখে আর এটা কিন্তু কন্টিনিউ একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখুন হালকা জাল দিয়ে তো কন্টিনিউ নাড়াচাড়া করে এই ডোটা কিন্তু একটু এরকম টাইট করে নিতে হবে। আর এখন এটা আমি কিন্তু নামিয়ে নেব। আর এদিকে আমি একটা থালাতে আগে থেকে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, আর সেই থালার মধ্যে এখন আমি এই মিশ্রণটা দিয়ে দিলাম। আর এবার খুন্তি দিয়ে আমি একটু এইভাবে সমান করে দেব।
তো দেখুন খুন্তি দিয়ে এটা এরকম আমি থালার মধ্যে সমান করে দিয়ে দিয়েছি। আর এটা এখন আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আর এটাকে এখন আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। আর ঠান্ডা করে নিলে তো এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। তো এটা কিন্তু আমি এইভাবে চৌকো শেপে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কিন্তু এটা কেটে নিতে পারেন। আর দেখুন বন্ধুরা, আজকের এই ধোকাগুলো কতটা সুন্দর হয়েছে। তো আজকে কিন্তু আমি ফুলকপি দিয়ে ধোকা বানিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন ধোকাগুলো, তো অসম্ভব সুন্দর হয়েছে। তো এগুলো আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তো আজকের আমি রান্নাটা সর্ষের তেলে করছি, তো আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো তেলটা কিন্তু খুব ভালো মতো আমি গরম করে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে ধোকাগুলো দিয়ে দেব। তো ধোকাগুলো আমি একবার উল্টে দেবো। তবে তেল কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়েই তবে কিন্তু ধোকাগুলো তেলের মধ্যে দেবেন, তা না হলে তো কড়া কিন্তু লেগে ধরবে। তো দেখুন ধোকাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি আর এখন আমি ধোকাগুলো তুলে নেব। তো সমস্ত ধোকাগুলো ভেজে নিয়েছি। আর কড়াতে আবার তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি আলু।
তো আলুর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো অল্প একটু লবণ। আর হলুদ আর লবণ দিয়ে আলুটা কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নেব। তো দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব। তো কড়াতে আবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি ধোকা দিয়ে ধোকার ডালনাটা বানাবো। তো আজকের ধোকার ডালনাটা আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। তো আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। তো তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো গোটা গরম মশলা, আর এর মধ্যে মশলা পেস্টটা আমি দিয়ে দিলাম। আর মশলা বাটিটা দিয়ে একটু জল দিয়ে দেবো। সেই মশলাটা কিন্তু আমি প্রথমে করে রেখেছিলাম, তো সেই মশলাটা দিয়ে দিলাম। তো ওই মশলার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো। আর এখন আমি সমস্ত মশলা খুব ভালো করে কষে নেব। তো দেখুন সমস্ত মশলাগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। তো আলুটাও কিন্তু সমস্ত মশলার সাথে খুব ভালো করে কষে নেব। আর এই সময় কিন্তু এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কাসুরি মেথি। তো মেথিটা আমি হাতে ঘষে এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখুন সমস্ত মশলার সাথে কিন্তু আলুটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো জল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এবার আমি তরকারিটা ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা আপনারা তো বাড়িতে ফুলকপি অনেক রকম ভাবে রান্না করে খান, আর আমার মতো করে এই ফুলকপি দিয়ে ধোকা বানিয়ে আর ধোকার ডালনাটা করে দেখবেন বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর এই ধোকার ডালনাটা শুধুমাত্র গরম ভাতের সাথে নয়, রুটি পরোটা লুচি সব কিছুর সাথে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো ঢাকা খুলে একবার দেখে নেব। তো দেখুন আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এবার আমি ধোকাগুলো দিয়ে দেবো। তো আলু সিদ্ধ হলেই তবেই কিন্তু ধোকাগুলো দিতে হবে। তো বন্ধুরা এতটা ঝোল ঝোল আছে, তো এই ধোকাগুলো কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। তো একটু তরকারিটা এরকম একটু জল বেশি দিয়ে একটু ঝোল ঝোল করতে হবে। তো আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো।
তো ধোকাগুলো দিয়ে তো আমি তরকারিটা ফুটিয়ে নিয়েছি। তো আজকে আমার ধোকার ডালনা কিন্তু রেডি। তবে সবশেষে আমি দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। আর নিরামিষ তরকারি তো একটুখানি ঘি দিলে সেই তরকারির টেস্ট কিন্তু বন্ধুরা দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন আজকে কিন্তু ধোকার ডালনা আমার একেবারে রেডি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো আমি একটু হালকা এরকম ঝোল ঝোল করে রেখেছি, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে। তো আপনারা রুটি পরোটা লুচির সাথে খেলে একটু মাখো মাখো করে নেবেন। তো আজকের ধোকার ডালনা আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর দেখলেনই তো বন্ধুরা আজকের এই ফুলকপি দিয়ে ধোকার ডালনাটা কতটা সুন্দর হয়েছে। তো আপনারা একবার বাড়িতে আমার মতো এইভাবে ধোকার ডালনাটা বানাবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর তবে কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ, তো আপনারা যে কোনো নিরামিষ দিনে এইভাবে ধোকার ডালনা বানিয়ে খেতে পারেন। তো ধোকার ডালনাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে তো লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।